বিগত সময় রাজনীতিতে আসার চেষ্টা করছে, তারা একটু মজা দেওয়ার জন্য, মানে ফান করার চেষ্টা করে। হ্যাঁ, হিরো আলম আছে, তো হিরো আলমের সাথে দেখা গেছে, হিরো আলমের সাথে গত কিছুদিন আগে একটা আরেকটা টিকটকারের ডিভোর্স হইলো, তারাও কিন্তু মাঝে মধ্যে টুকটাক রাজনীতি নিয়ে কথা বলে। তো এই যে nela israfil নাকি কি জানি একটা এনসিপির নেত্রী ছিল, তুষারের সাথে একটা খারাপ সম্পর্ক তৈরি হয়েছিল, যেটা আমরা এই দেশের মানুষ জনগণ আমাদের সামাজিকভাবে যায় না। তো সেই ধরনের ব্যক্তিরা রাজনীতি নিয়ে কথা বলা আর আমরা সেই বিষয় নিয়ে মন্তব্য করা, সেটা হাস্যকর। তো এখন একটু চেষ্টা করতেছে ncp থেকে এসে যেহেতু ল্যাং খেয়েছে, সেখান থেকে চলে যেতে বাধ্য হয়েছে, কি তাকে বহিষ্কার করা হয়েছে। হ্যাঁ, এখন একটু bnp পন্থী হওয়ার চেষ্টা করছে। তাই একটু খেয়াল করে রাখতে হবে আপনাদের খুব সচেতন ভাবে। এই nela israfil কিন্তু তার যে কাজ, আপনি যদি সেটা খুব গভীরভাবে পর্যবেক্ষণ করেন, তিনি কোনো একটা এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। এটা গোয়েন্দা সংস্থার হতে পারে। আমরা খুব সুচারুভাবে এই বিষয়টা খেয়াল করতে চাই। বিগত আওয়ামী লীগের সময়ে যারা বাংলাদেশপন্থী মানুষ ছিল তাদের বিপক্ষে অবস্থান নেয়, হ্যাঁ, এবং তাদের পারিবারিক সামাজিক বিভিন্নভাবে হ্যারেস করার চেষ্টা করে। তাদের মধ্যে একজন nela israfil, দেখেছেন না তার শ্বশুর হাসান আরিফের বিষয়ে? হাসান আরিফকে আমি বারবার বলি হত্যা করা হয়েছে। হাসান আরিফ স্বাভাবিক কোনো মৃত্যু হয়নি, তিনি উপদেষ্টা হয়েছিলেন এবং সজ্জন প্রিয় ভদ্র একজন ভালো মানুষ। সেই হাসান আরিফকে হত্যা করা হয়েছে কিভাবে? মানসিক প্রেসার দিয়ে। তাকে প্রয়োজন ছিল, হয়তো আওয়ামী লীগ ভারতপন্থীদের গোপন কোনো কিছু ফাঁস হয়ে যেত কিংবা তাদের উপর চাপ প্রয়োগ হইতো, সেই জন্য হাসান আরিফকে মানসিক ডিপ্রেশনে ফেলে এবং তাকে মানসিক নির্যাতন করে হত্যা করা হয়েছে এই nela israfilের মাধ্যমে। আমি সুস্পষ্ট বলতে চাই, nela israfil রয়ের এজেন্ট হয়ে বাস্তবায়ন করার চেষ্টা করছে। অনেক সুশীল আছে, দেখতে পাবেন আমার এই কথা ভাইরাল হওয়ার পর nela israfilের পক্ষ নিয়ে আমার উপর বিদ্রুপ করবে। তাদের চরিত্র হলো এক। এই যে সুশীল নামক বামরামরা, এরা চেষ্টা করে কিছু এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। গত কিছুদিন আগে দেখেছেন না আপনারা বাউল আবুল সরকার, বাউল আবুল সরকারকে দেখেছেন না? তার বিপক্ষে অভিযোগ ওঠে নাই। সে নারী বাউলদেরকে বিছানায় রাখতো, যদি না আসতো তাদেরকে গান গাওয়ার সুযোগ দেওয়া হতো না।